নমস্কার বন্ধুরা আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রা সূর্যগ্রহণ দিনের বেলাতে গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার যার ফলে আগেভাগেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল আংশিক খণ্ডগ্রাহ সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সবথেকে বড় বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হচ্ছে এই ঘটনাটি খুবই গুরুত্বপূর্ণ গ্রহণটির স্থায়িত্বকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট পর্যন্ত অর্থাৎ চার ঘন্টার কাছাকাছি সময় ধরে চলতে থাকবে গ্রহণটি মাঝে বিশ্ববাসী নানা ঘটনার মধ্যেই সাক্ষী থাকতে চলেছে যার মধ্যে এই গ্রহণটি অনেক বেশি প্রভাবশালী তো বন্ধুরা বাংলাদেশ ও ভারতের কোন কোন জায়গা থেকে দেখা যাবে গ্রহণটি তার পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময় অনুসারে কখন শুরু হবে ও কখন শেষ হবে গ্রহণটির মধ্য সময় কখন থাক থাকছে কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব থাকবে সূতকাল কখন থেকে শুরু হবে এই সময় আপনারা কি কি নিয়ম পালন করবেন আর কি কি করবেন না বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি সতর্ক বার্তা পালন করবেন এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি সতর্ক বার্তা জানিয়ে দিয়েছেন তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরে আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না এবং আপনারা যদি চ্যানেলটিতে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করে আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না তো চলুন বন্ধুরা এক নজরেই দেখে নেওয়া যাক বাংলাদেশের ঢাকা সিলেট পাবনা নেত্রকোনা সুনামগঞ্জ চট্টগ্রাম এসব জায়গা বরিশাল থেকে গ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে ইংরেজির মার্চ দু হাজার বাংলায় চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ শনিবার দিন গ্রহণটি আরম্ভ হবে ভারতবর্ষের অনুসারে দুপুর দুটো বেজে একুশ মিনিটে গ্রহণটি শুরু হবে শেষ হবে সন্ধে ছটা বেজে চোদ্দ মিনিটে গ্রহণটির মধ্য সময় ভারতে থাকবে থাকবে বিকেল চারটা বেজে সতেরো মিনিট বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি শুরু হবে দুপুর দুটো বেজে একান্ন মিনিটে এবং শেষ হবে সন্ধে ছটা বেজে চুয়াল্লিশ মিনিটে গ্রহণটির মধ্য সময় চারটা বেজে চুয়াল্লিশ মিনিট গ্রাসমান মান শূন্য দশমিক নয় তিন সাত তো বন্ধুরা এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট এরকমই আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ